ইজতেমা ময়দানের কাজ কি পরিমাণে এগিয়েছে। জোহরের টাইম, সকলে মিলে নামাজ পড়তে এখন চলে গেছে, ওই জন্য কাজের ময়দানে লোক দেখতে পাচ্ছেন না। নামাজের টাইম হয়ে গেছে, নামাজ গোসল করছে সকলে সাথী ভাইয়েরা, দেখতেই পাচ্ছেন সকলে এখন গোসল করছে সাথী ভাইয়েরা। বিশেষ তোমার ময়দান, ইজতেমা ময়দানে এখন লরি থেকে বাঁশ নামানো চলছে দেখুন। বন্ধুরা যারা দেখতে পাচ্ছেন বিশ্ব ইজতেমা ময়দানে বলেছিলাম কতদূর ক্যান্টিনের কাজ এগোচ্ছে। আজকে ক্যান্টিনগুলো আপনারা দূর থেকে একটু জুম করে দেখাচ্ছি। গতকালকে ঠিক এই জায়গাটাতেই দেখেছিলেন নামাজে, মসজিদের সামনে নামাজে জায়গা পায়নি মানুষ, এতটাই ভিড় ছিল কালকে। কালকে জুম্মা ছিল, আজকে শনিবার, মানুষ মোটামুটি ক্যান্টিনগুলো দেখতে থাকুন, ক্যান্টিনগুলো দেখতে থাকুন।
সরাসরি দেখতে পাচ্ছেন ইসলামিক টিভি চ্যানেলে, ইসলামিক অফিসিয়াল টিভিতে আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ব ইজতেমা ময়দানের কিছু দৃশ্য লাইভে দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন সরাসরি ক্যান্টিন হচ্ছে এদিকে, দেখতে থাকুন ক্যান্টিনগুলি, কত ক্যান্টিন এগুলো দেখতে পাচ্ছেন। সতেরো নম্বর রোডে, সতেরো নম্বর যে রোডটা রয়েছে, যে বিশ্ব ইজতেমা মসজিদ রয়েছে, সেই মসজিদের সামনের যে ক্যান্টিনগুলো হচ্ছে দেখতেই পাচ্ছেন। সে ক্যান্টিনগুলো পরস্পর পরস্পর দেখুন ক্যান্টিনগুলো রেডি হচ্ছে, পরস্পর দেখতে থাকুন, একটার পর একটা দেখুন ক্যান্টিন এখানে রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই এই সাইডটা বিশ্ব ইজতেমার ময়দানের ঠিক দক্ষিণ প্রান্ত, যেখানটায় বেশিরভাগটা এই দিকটা ক্যান্টিন রয়েছে। মাঝখানে দেখতে পাচ্ছেন বিশ্ব ইজতেমার মজমা, যেটা সতেরো নম্বর রোডের ধারে। এইখানেই সব রকম। এই সেই মসজিদ বিশ্ব ইজতেমার, এইটা এই যে টিনের শেড দিয়ে করা রয়েছে, এটা সেই বিশ্ব ইজতেমার মসজিদ, যেটাই প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ এবং মাসওয়ারা এখান থেকেই হয়। সকলকে দেখার সুযোগ করে দিন। প্রত্যেক দিন আপনাদের বিশ্ব ইজতেমার একটি করে ফুটেজ লাইভ দেখানো হয়, আপনারা দেখতে পাচ্ছেন আজকে সরাসরি লাইভে। প্রত্যেক দিনের মতো বিশ্ব ইজতেমা ময়দানের প্রত্যেক দিনের কাজ। অনেক ছোট ছোট ভাইয়েরা এই বিশ্ব ইজতেমা দেখছেন, ব্যবস্থা করছেন। আল্লাহ তাআলা সবার রিজিকে বরকত দান করুক। এখন নামাজের টাইম, মানে খুব বেশি বড় লাইভ করছি না, ছোট করে একটা লাইভ করছি। আপনারা এটাকে ভিডিওটাকে শেয়ার করতে থাকুন, সকলকে দেখার সুযোগ করে দিন। পবিত্র বিশ্ব ইজতেমার ময়দানের দৃশ্য সকলকে দেখার সুযোগ করে দিন। দেখতে পাচ্ছেন নামাজের টাইম। আগামীকাল আপনাদের ঘরে বিশ্ব ইজতেমার মেন মজমার যে প্যান্ডেলটি হচ্ছে, কতটা কাজ এগিয়েছে আপনাদের দেখাবো। এখন জুম করে একটু দেখাচ্ছি। এই এই রাজা বাবু, আমরা ক্যামেরার মধ্যে আবার রাজাবাবুকে ভিডিও শেষ করার আগে আমরা আবার রাজাবাবুকে পেয়ে গেছি, দুটো কথা জিজ্ঞাসা করবো রাজাবাবুকে। আপনি কি আজকেও কাজে এসেছিলেন?
আজকেও কাজে এসেছি, আজকে আমি খেতমদের কাজে এসেছি। এই মাত্র ভাতটা নিয়ে এই ভেতরের দিকে ঢুকলাম, প্রচুর মেহনত করলাম, বহুত মানুষ নামাজ পড়ছে, তার লেগে আগে থেকে শোনার জন্য আমাকে ওখানে রাখতে হবে মানুষের জন্যে।
আচ্ছা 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 হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, সব রেডি করে রাখলেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রেডি করে রাখলাম। এবারে নামাজটা পড়ার পরে খাওয়া দাওয়া হবে।
ঠিক আছে, আপনি রোজকেরই আসেন তাই তো?
আমি রোজকের আসি।
ঠিক আছে, ধন্যবাদ। আল্লাহ আপনার রুজি রোজগারে বরকত দান করুক। বিশ্ব ইজতেমার আপনি একটি খেদমত সাথী, প্রত্যেক দিনে উনি দেখতে পাচ্ছেন বাঁশ পাওয়া থেকে আরম্ভ করে মানে সমস্ত কিছু খাওয়ান দাওয়ান থেকে আরম্ভ করে ওনার যখন যেটা মন সেটাই করেন উনি। উনি যে কোনো রকম পার্টিকুলার দায়িত্ব নিয়ে আছেন তা নয়, উনি যেটা হ্যাঁ প্রত্যেক দিন যখন যেটা হাতের কাজে থাকে সেই কাজটাই উনি করেন।
না তা নয়, আমি সব প্রত্যেকটা এতে আমি সহযোগিতা হাত বাড়িয়ে দিই আমি সব জায়গায়।
এটি ওনার মধ্যে খুব ভালো একটা মানে লক্ষণ, যিনি মানুষের পাশে সবসময় থাকেন। শুধু এইখানে নয়, উনি ওনার এলাকাতেও মানুষের পাশে সব রকম সহযোগিতা করেন। আমরা রাজাবাবু বলে ওনাকে চিনি, যার জন্যে ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। রাজাবাবুকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।